হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেকটাই ভালো আছি। আজ বুধবার, সময় এখন 6টা। সকালে উঠেই আগেই রান্নাঘরে চলে এসেছি। আগের দিন রাতের বেলায় তো রান্নাঘরটা পরিষ্কার করে রাখাই হয়নি, তাই আগেই আমি রান্নাঘরে এলাম। একটু পরেই জলখাবার বসাতে হবে, তার জন্য ওভেনটা আগে একটু ভিম জেল দিয়ে ভালো করে, কি বলে এটাকে, মেজে নিলাম। তারপরে একটা শুকনো কাপড় দিয়ে আমি ওপর থেকে মুছে নেব। করে দেখতে এত ভালো লাগে, পুরো মনে হয় ওভেনটা যেন নতুন চকচক করছে। তো চলো, ওদিকে ওভেনটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন বাসনগুলো তো সব মেজে রেখেছিলাম, সেগুলোকে এখন সব ধুয়ে রাখি। রাতের বেলা যদি রান্নাঘরটা পরিষ্কার করে রাখা হয় তাহলে আর এতটা কাজ সকালবেলায় করতে হয় না, অনেকটা সময়ও বেঁচে যায়। এই সময়ে অন্য একটা কাজও করে নেওয়া যায়। আর যেই দিনই রাতের বেলায় ভালো লাগে না, অনেকটা দেরি হয়ে যায় রান্না বান্না করে উঠতে, সেদিন আমি আর কিচেনটা পরিষ্কার করি না। আর তারপর দিন সকালে আমার একটু কাজটা বেশিই বেড়ে যায়। আটা চাল তো প্রত্যেক দিন নেওয়াই হয়, তার জন্য প্রত্যেক দিনই একবার করে এই ড্রামগুলো না আমি একটা ভিজে কাপড় দিয়ে একটু মুছে নেওয়ার চেষ্টা করি। রান্নাঘর পুরো সাফ পরিষ্কার করে নিয়েছি আমি। এখন একটু চা বসিয়ে দিলাম। ওদিকে বরমশাইকে আগে একটু চাটা দিয়ে দিই। আর দেখতে পেলে একটা আঙুর ফলের মতন মিষ্টি, ওটা কিন্তু ফল নয়, ওটা মিষ্টি নতুন নিয়ে এসছে। আমার তো দেখে এত হাসি পাচ্ছিল কি বলবো। আর ভীষণ মিষ্টি, এমনিতে তো আমি মিষ্টি খুব একটা পছন্দই করি না, আর এত মিষ্টি কি বলবো। আর দেখতে পুরো আঙুর ফলের মতন, খুবই ভালো লাগছিল দেখতে। তারপর বরমশাইকে জলখাবারটা দিয়ে দিয়েছিলাম, ও খেয়ে চলে গেল। আজকে মুড়ি তরকারি দিয়েছিলাম, আর রান্না করিনি, কালকের একটু তরকারি ছিল, দেখলাম ওটাই হয়ে যাবে। তো তার জন্য আর সকালে কোনো টিফিন বানালাম না, তাই তোমাদের কাছেও শেয়ার করলাম না। রাতের তরকারিটা একটু গরম করে মুড়ি দিয়ে দিয়েছিলাম, ও খেয়ে বেরিয়ে গেল। আর বাসি ঘরটা আগে ঝাঁটটা দিয়ে নিলাম, রান্নাঘর তো পরিষ্কার হয়েই গেছে। এখন একটা একটা করে সব ঘরগুলোকে চলো আগে মুছে নিই। আজকের এই ভিডিওটা অনেকটাই ছোট, বেশি খুব একটা আমি ভিডিও করতে পারিনি, তাই যতটুকু আমি ভিডিও শ্যুট করেছিলাম ততটুকুই তোমাদের কাছে শেয়ার করছি। ঘর মোছার পরে শুধুমাত্র দুটো ঘরই মুছেছি, এখনও কিন্তু ডাইনিংটা মোছা হয়নি। ভাবছি একটু বৃষ্টিটা কমেছে, চলো জামা কাপড়গুলো ছাদে নিয়ে এসে আগে একটু কেচে কুচে মেলে দিই। একটু রোদ রোদ মতন দেখা যাচ্ছে, তার জন্যই আর কি জামা কাপড়গুলো দিয়ে দেবো। দুদিন ধরে জামা কাপড়গুলো সব আর কি জড়ো হয়ে রয়েছে, আর ভালো লাগে না আমার। রোজকার জামা কাপড় রোজকারই আমি কেচে নেওয়ার চেষ্টা করি, কিন্তু এই বৃষ্টির জন্য আর সেটা হয়ে উঠছে না। আজকে যেই দেখলাম একটু পরিষ্কার হয়ে রয়েছে, তখনই দেখো চারিদিকে গোটা ছাদ ভর্তি আমার জামা কাপড় মেলে দিয়েছি, সব কেচে মেলে দিয়েছি আমি। সকালের বাসি কাপড় তো ছাড়াই আছে, তার জন্যে ভাবলাম চলো আগে রান্নাঘরে গিয়ে একটু রান্নাটা বসিয়ে দিই। এদিকে বরমশাই চিকেন নিয়ে এসেছে, আজকে একটু চিকেন রান্না হবে। ও সকালে আসার সময় চিকেনটা আর কি কিনে নিয়ে এসেছে। চলো এদিকে একটু আলু ভেজে নিলাম চিকেনের জন্য, তারপরে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ। আর হ্যাঁ, আজকে আমার শাশুড়ি মা বাড়িতে নেই, তার জন্য শ্বশুর মশাইয়ের খাবারটা আমাকে এখান থেকেই পাঠিয়ে দিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে রবিবারের ব্লগ, আমি ভুল করে বলে দিয়েছি বুধবার। ভিডিওটা দেখার পরে আমার মনে হলো, তো কয়েকদিন জমে গেলে না আর ঠিক মনে থাকে না কখন কি হয়েছে, এই আর কি। তো এটা হচ্ছে রবিবারের ব্লগ। রবিবারে দেখো বেশি করে চিকেন আনা হয়েছে, কারণ আমাদের দুজনার তো আর এতটা চিকেন লাগে না, আর মামাম সোনা তো মানে খুবই কম খায়, ওই এক পিস মতো। তো বাবাকেও তরকারি দিতে হবে, তো তার জন্য একটু বেশি করেই চিকেন আনা হয়েছে। তাড়াতাড়ি করে চিকেনটা আর কি রান্না করে নিচ্ছি আমি, কারণ 12টার মধ্যে শ্বশুরমশাইকে খাবার পৌঁছাতে হবে। তো ওদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি, আর ডাইনিংটা তো আমার মোছা ছিল না, তাই ডাইনিংটাও এদিকে আমি মুছে নিচ্ছি। দুদিকেই কাজটা হয়ে যাবে। আর বেশ দেরি হয়ে গেছে রান্না বান্নার জন্য, আমার স্নানটাও এখনও করা হয়নি। ভাবলাম একবারে সমস্ত কাজ গুছিয়ে রান্নাবান্না সেরে তারপরে না হয় স্নানটা করব। তরকারিটা গিয়ে দেখে এলাম, এখন তরকারিটা কষছে, এখনও কিছুক্ষণ কষাতে হবে। ততক্ষণ দেখো ঘর মোছা হয়ে গেছে, কিছুক্ষণ সময় হয়ে গেছে, রান্না হয়ে গেল। এদিকে টেবিল চেয়ারটাও সেট করে দিচ্ছি। একবারে স্নান সেরে পুজো করে নিয়েছি। আর বেশি ভিডিও আমি শ্যুট করতে পারিনি। চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।